Saree দিয়ে কিভাবে লেহেঙ্গা পরলাম এটাই আজকে দেখাবো ভিডিওতে, বাট তার আগে আমি কিভাবে আজকে মেকআপ লুকটা করেছি এটাও দেখাবো। ফার্স্টেই এতগুলা ময়শ্চারাইজার লাগাই নিতে হবে এবং এটা আমার ফেভারিট ময়শ্চারাইজার। রিসেন্টলি আমি এটা এত ব্যবহার করছি, স্কিনটাকে একদম বাটার বানায় ফেলে, পাশাপাশি এটা একদম খুবই স্টিকি, মনে হয় যেন একদম মেকআপ বসে থাকে। এবং আমি পুরো কানে, ঘাড়ে, কানের পিছনে, ফুল ফেসে খুব ভালো মতো অ্যাপ্লাই করে নিই, যাতে করে একদম পুরোটা ময়শ্চারাইজ থাকে এবং লং টাইম যদি আমি বারো ঘন্টাও মেকআপ রাখি তাও যাতে স্কিন ড্রাই হয়ে না যায়। আর লিপস তো দেখেন, এই যে দেখেন নাগানো লিপসের এই জেলটার জন্য পুরো পিঙ্কি পিঙ্কি হয়ে আছে। প্রাইমার হিসেবে ইউজ করছি আজকে আমি শি গ্ল্যামের এই সুপার গ্লু টাইপ এই প্রাইমারটা। এটা অনেক বেশি স্টিকি। গতকালকে আমি প্রাইমার ইউজ করতে ভুলে গেছিলাম, আজকে তাই মনে করে ইউজ করছি। দেখেন ভালো মতো এটা আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। আজকে আর ফার্স্টে আইব্রো করিনি, ডাইরেক্ট চলে যাবো আজকে ফেস মেকআপে। তো প্রাইমারের পর আজকে আমি দুইটা ফাউন্ডেশন একসাথে ইউজ করছি। একটা মনে হয় ছিল টার্টের, আর একটা হচ্ছে মুনসের, মুনস গ্যালারির যে ফাউন্ডেশনটা নতুন আসছে, খুবই ভালো, খুবই পিগমেন্টেড, খুবই লং লাস্টিং এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। টার্টটা ওয়াটারপ্রুফ আমি জানি না, বাট এটা ওয়াটারপ্রুফ। এরপর আমি ফুল ফেসে এটা খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়ে ফার্স্টে একটু চোখের নিচে একটু একদম আমার স্কিন টোনের যে কালারটা, ওই কালারটা দিয়ে টার্টের শেপ টেপ দিয়ে আমি একটু কনসিল করে নিচ্ছি। আর কনসিল করে আমি ডাইরেক্ট পাউডার দেবো না, আমি আজকে একটু ক্রিম কন্ট্যুর এবং ব্লাশ দিব। ক্রিম কন্ট্যুর আর ব্লাশটা হচ্ছে লং টাইম আমার আপনার স্কিনটাতে ওই ব্লাশটা থাকে। অ্যাজ আমি ব্লাশ অনেক বেশি পছন্দ করি, সো আমি দুই তিনটা শেডের ব্লাশ দুই তিন লেভেলে অ্যাপ্লাই করতে ভালোবাসি। আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এখানে আমি একটু কন্ট্যুরও করে নিচ্ছি, যেহেতু আজকে একটু হেভি মেকওভার করছি। আমার একটা শাড়ির লাইভ আছে আদি মোহিনী মোহন কাঞ্জিলালের, সো একটা হেভি গ্ল্যাম করতে হবে একদম পুজোর জন্য, ভাই বিয়ে বিয়ে ওয়েডিং ওয়েডিং সিজনের এরকম একটা টাইপ, তো এরকম করছি। তো একদম এটা। আর এরপর এখন আমি কন্ট্যুরের জন্য শিগ্ল্যামের যে কন্ট্যুর ইয়াটা ইউজ করেছি, লিকুইড কন্ট্যুরটা, ওটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেন আমি আবার সেম ভাবে আমার ব্লাশটাও ব্লেন্ড করে নিব। ব্লেন্ডিং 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 ব্লেন্ডিং, অনেক ব্লেন্ডিং করতে হবে, কিন্তু ব্লেন্ড করতে করতে আমার আমার এই ফাউন্ডেশনের সাথে মিক্স করে ফেলছি ব্লাশটা। দেন পরে আমি আবার লিপস্টিক অ্যাপ্লাই, সরি ব্লাশ আরো অ্যাপ্লাই করছি। দেন আমার আরেকটা ফেভারেট ফেভারেট কনসিলার অ্যাপ্লাই করছি, এটা হচ্ছে টু ফেসডের, একটুখানি লাগাইছি, কলিজায় ব্যথা লাগে এটা ইউজ করতে, অল্প অল্প তাই ইউজ করি যত্ন করে করে। যাই হোক, এটা একদম স্কিনের পুরো স্কিনটা পুরো টান টান করে ফেলে চোখের নিচে। এরপর হুদা বিউটির পাউডার ছাড়া আমি মনে হয় আমার চোখে বেকই করতে পারি না রিসেন্টলি। এটা ছাড়া আমি লিটারেলি অন্ধ হয়ে যাই, মানে আমার কিছুই ভালো লাগে না। যেমন এটা একদম ম্যাট ফিনিশ দেয়, তেমন লং লাস্টিং, তেমন লাইট ওয়েট, কোনো প্রকার ক্রিজ হয় না, মানে কিচ্ছু না, নাথিং। এটা বেস্ট বেস্ট। আজকে অনেক দিন পর মরফির কন্ট্রোল প্যালেটটা বের করছি, নাইন সি প্যালেট, মানে খুব ফেভারিট একটা প্যালেট। ওটা দিয়ে একটু হালকা পাতলা কন্ট্রোল করে নিচ্ছি, ওরকম বেশি না। দেন আজকে জ্যাকলিন হিলের আইশ্যাডো প্যালেট বের করছি আমি হাজার বছর পর মনে হয়। এটা দিয়ে ফার্স্টে একটু পুরো একটা ব্রাউন শ্যাডো পুরো ক্রিজে দিয়ে নিছি। এরপর হচ্ছে, ও সরি না, ওটা হচ্ছে ইয়াতে লিডে দিছি, আর এখন ক্রিজে দিচ্ছি গোল্ডেন শ্যাডো, এটাও জ্যাকলিন হিলের প্যালেট থেকে। জ্যাকলিন হিলের একটা ভোল্ট আসছিল না মাঝখানে, চারটা প্যালেট একসাথে জ্যাকলিন হিলের। অ্যান্ড জ্যাকলিন হিল আমার ফেভারেট।
মানে YouTube content creator, makeup artist বলতে পারেন, মানে তাকে দেখে আমি আমার এই যে মেকআপ নিয়ে কাজ করা এগুলো শুরু করি, জানেন। জ্যাকলিন হিলকে দেখে আমি মেকআপের ইউটিউব চ্যানেল খুলবো, ফেসবুকে আমি লাইভ করবো, ভিডিও করবো, জ্যাকলিন হিলকে দেখে আমি ইন্সপায়ার হয়ে। অ্যান্ড এটা আমি সবসময় বলি, আট বছর আগেও বলেছি, এখনো বলছি। আর একটা কালো রঙের একটা আইশ্যাডো দিয়ে আমি একটু আইলাইনারের মতো স্মাচ করছি। এরপর শি গ্ল্যামের নিউ প্যালেটটা আমি নতুন কিনে পাগল হয়ে যাচ্ছি, এত ভালো, এত ভালো, এত ভালো। দেন মরফি অ্যান্ড জেফ্রি স্টারের একটা এরকম সেটিং স্প্রে আসছিল, ওইটা যে কি ভালো, স্কিনটা আমার যেমন ড্রাই থাকে কিন্তু এটা এত স্কিনটাকে গ্লোই করে ভাই। দেন মাস্কারা অ্যাপ্লাই করছি মেবলিনের, ভুলে গেছি এটার নাম জানি কি, মেবলিনের কিছু একটা হবে, আপনারা বুঝে নিন, বুঝছেন না ওইটাই। <laughs> আচ্ছা, এরপর হচ্ছে আমি আজকে সেলিব্রিটি স্কিন লিপ শেড, এটা হচ্ছে জেফ্রি স্টার, এটা অ্যাপ্লাই করছি। আর মাঝখানে অ্যাপ্লাই করছি রেড কালার, রেড রাম না কি যেন একটা এরকম নাম আছে না, ওইটা ভুলে গেছি এখন কি নামটা ছিল। যাই হোক, এটার কম্বোটা আমার ফেভারিট এখন রিসেন্টলি, একদম নুড টাইপের, যেহেতু আজকে আমি লিপস্টিক দিতে যাচ্ছি এই জন্য, আর বেশি কিছু না। এরপর নুড কাজল রিমেলের দিচ্ছি, রিসেন্টলি আমার কোনো নুড কাজল পছন্দ হচ্ছে না, তো কি আর করবো। এরপরে হচ্ছে মিম আমার চুল করা শুরু করলো, হেয়ার স্টাইলের জন্য সে আজকে অনেক এফোর্ট দিছে, অনেক টাইম নিছে, আমাকে অনেক যন্ত্রণা দিছে, কারণ আমার একটুও ধৈর্য নেই, বাট সে অনেকক্ষণ ধরে হেয়ার স্টাইল করছে, বাট সুন্দর হয়েছে, লাস্টে দেখবেন কিভাবে করছে। আর ফুল ফেসে এখন আমার হাইলাইটার লাগানোর পালা। মরফির স্প্রেটা লাগানোর পর পুরো ফেসটা একদম গ্লসি লাগে, খুব ভালো লাগে। আর এরপরে আমি অনেকগুলো করে হাইলাইটার লাগাইতেছি যাতে কিনা লাইভে খুব চকচক করি আমি। আর এই হচ্ছে আমার মানে চুলের হেয়ার স্টাইলটা দেখেন, পুরোটা হচ্ছে টুইস্ট করে করে সামনে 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 করে, মাঝখানে যে পিছে দেখেন একটু বেনি করছে, বেনি বেনি করে ফ্লাওয়ারের মতো গোল করে দিছে একদম। পিছে থেকে আমি দেখতে পাইছি না, তাও অনেক সুন্দর হয়েছে। Thank you so much Mim, আমার পাশেই বসা এই জন্য বলতেছি আর কি, ওকে thank you. এরপর আসি শাড়িতে। আমি পেটিকোটের উপর একটা can can পরছি, স্কার্ট স্টাইলের যে ক্যান ক্যান গুলো হয় সেই ক্যান ক্যানের উপর পরে একটা একটা করে কুচির মতো করে ধরে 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 পুরোটা আমি রাউন্ড করে একবার ঘুরায় আনছি। দেন এই যে শাড়ির এভাবে আঁচলটা দিয়ে ওইখানে যেটা বাকি থাকবে ওইটা কোমরে লেহেঙ্গার মতো করে দিতে হবে, এটাই। আমি হচ্ছে ওভাবে করে তো মানে শাড়ির ভিডিও করি না, অ্যাজ আমি আমার বডি রিভিল করতে করি না, এই জন্য আমি ওইটা ভিডিও করতে পারলাম না, সরি ফর that. যদি আপনারা চান, আসলে আমি আমার ফেভারেট একজন আছে ঈশা বোরা, ওর একটা শাড়ির ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো ক্যাপশনে, ঠিক আছে। বাট শাড়িটা আজকে এত সুন্দর লেগেছে আদি মোহিমন কাঞ্জিলালের, আর লেহেঙ্গা স্টাইলে পরাতে পুরো ডিফারেন্ট লেগেছে। এর আগে আমি কখনো লেহেঙ্গা স্টাইলে শাড়ি পরিনি, তো আজকে ফার্স্ট ট্রাই করলাম। আর এটা আমাকে আজকে পরিয়ে দিয়েছে আদিতি আপু। আদিতি আপুর পেজটা আমি ট্যাগ করে দেবো অবশ্যই আমার পিন কমেন্টে। So thank you so much.